হ্যালো, আসসালামু আলাইকুম, this me Sanjida Sohani. আজ চলে আসলাম অ্যানাদার ব্লগ নিয়ে দক্ষিণা কিচেনে। কি করব, কি খাবো সেটা সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। কি আপনাদের কি মন খারাপ? সমস্যা নেই, আমার সাথে আসুন, দেখতে থাকুন। খাবার দাবার দেখলে কিন্তু আমার মন ভালো হয়ে যায়, আশা করি আপনাদেরও কিন্তু মন ভালো হয়ে যাবে। তো আম্মুর আবদার পূরণ করতে চলে আসলাম দক্ষিণা কিচেনে। আম্মুর অনেক দিনের শখ ছিল এই কিচেনে আসার, অনেক দিনই আমাদেরকে বলতেছিল, বাট সময় সুযোগের কারণে হয়ে ওঠেনি। ফাইনালি আজকে কিন্তু চলে আসলাম। আম্মু কিন্তু অনেক শাই ক্যামেরার সামনে, তারপরও তাকে নিয়ে আসছি ব্লগার বলে কথা। আম্মুকে জিজ্ঞেস করতেছিলাম এটা ওটা, আম্মু কোনো কথা বলতেছিল, কারণ সে অনেক শাই ফিল করছিল, বাট সে কিন্তু আজকে অনেক খুশি, কারণ তার পছন্দের জায়গায় আসতে পেরে। এদিকে আমার আরেক ছোট আম্মুকে জিজ্ঞেস করতেছিলাম তোমার কেমন লাগতেছে, তুমি আমাকে একটু বলবা? সে তো তার একে একে জিনিসগুলো শেয়ার করতেছিল, তার কি কি ভাল লাগছে এই রেস্টুরেন্টে, ব্যাকগ্রাউন্ডটা, ডেকোরেশনটা এবং বসার জায়গাটা তার বেস্ট বেস্ট লাগছে। তো আম্মুকে জিজ্ঞেস করতেছিলাম আম্মু তুমি কি খাবে? সে তো তার একটাই আবদার নিয়ে আসছে, যেই কথা সেই কাজ, সে তার পছন্দের খাবার খাবে খিচুড়ি। খিচুড়িটা তার অনেক প্রিয় এবং খিচুড়ি খেতে কিন্তু সে অনেক ভালোবাসে। ফাইনালি চলে আসলাম মেনুতে। মেনু দেখে তো আমার পুরো মাথায় ঘুরে গিয়েছে, এত খাবার দাবার কি করে খাবো, কিভাবে খাবো, আসলে কি এত খাবার নিলে কি শেষ করতে পারবো নাকি, এগুলি নিয়ে চিন্তায় পড়ে গিয়েছিলাম। তো কিছু কিছু খাবার নিয়েছি, যেটা সব খাবার তো একবারে টেস্ট করে শেষ করা যায় না। তো মেনুর মধ্যে যে খাবারগুলি আমরা টেস্ট করেছিলাম ভালো লাগছে, সেটা হচ্ছে খিচুড়ি, লাচ্ছা পরোটা, কালাভুনাটা সবচেয়ে বেস্ট ছিল, আর লাচ্ছা পরোটা। তো সব আইটেম কিন্তু একদিনে কিন্তু শেষ করা যাবে না, অন্যদিন আমি ট্রাই করব যে আরও কয়েকটা আইটেম এখানে এসে ট্রাই করার জন্য। তো মেনুতে কিন্তু অনেক আইটেম ছিল, যেটা কিন্তু একদিনে কিন্তু সব কিছু শেষ করা যায় না। অর্ডার দেওয়ার পর ওয়েট করতেছিলাম আর চারপাশ দেখতেছিলাম, জায়গাটা অনেক কিন্তু সুন্দর। আর নেহার সাথে দুষ্টামি করতেছিলাম। নেহা যেখানেই যায় সেখানেই দুষ্টামি ছাড়া কিন্তু চলে না, সব জায়গায় তার দুষ্টামি থাকতেই হবে। গল্প গুজব করতেছিলাম, এর মধ্যে খাবার এসে পড়লো, খিচুড়ি, কালাভুনা, লাচ্ছা পরোটা, আরও অনেক আইটেম নিলে তো আর শেষ করা যাবে না, তো এই কয়েক আইটেমই কিন্তু নিয়েছিলাম। প্রথমে আমি লাচ্ছা পরোটা ও কালাভুনা টেস্ট করলাম। কালাভুনাটা অনেক মজা, এটাতে দশ দশ দশে দশ দেওয়া যায়। আম্মু তো খিচুড়ি খেতে এসে আমার কাছ থেকে কালোভুনা নিয়ে সে তো বললো কালোভুনা অনেক জায়গায় খেয়েছি, অন্য জায়গা থেকে এই যা এটা হচ্ছে অনেক বেস্ট। আম্মু সচরাচর সব খাবার পছন্দ করে না, কিন্তু তার কালোভুনা হলে কিন্তু আর কিছু চলে না, কিন্তু তার রিজন কিন্তু ছিল খিচুড়ি। এদিকে আমার আরেক ছোটো আম্মু সে আবদার করলো কাচ্চি খাবে, কাচ্চি কিন্তু ছাড়া সে আজকে অন্য কোনো খাবার ট্রাই করবে না, সে কাচ্চি কি খাবে। এখন কাচ্চি বা খাওয়া বাদ দিয়ে সে মজুতে মশগুল হয়ে পড়েছে। এখন তার একটা বাহানা, কফি খাবে। দেখতেই পারতেছেন কাচ্চি কিন্তু ওরকমই পড়ে আছে, মোজোও শেষ, কফিও কিন্তু তার শেষ, তার বাহানার কিন্তু শেষ নেই।
কাচ্চি না খেয়ে কিন্তু সে কিন্তু কফি খেয়ে কফিতেও একশো একশো দিয়ে দিল, অথচ কাচ্চি কাচ্চির জায়গায় পড়ে আছে।
যে কোনো রিচ ফুড খেতে গেলে প্রথমে মাথায় আসে বোরহানির কথা। বোরহানি ছাড়া কিন্তু আমার কিন্তু চলেই না, যেহেতু আমি বোরহানি লাভার। বোরহানিটা আমার কাছে ভালো লেগেছে, কারণ বোরহানিটা হলো বিয়েবাড়ির বোরহানির মতো। তো খাওয়া দাওয়া শেষ, মনে করলাম উপরে গিয়ে একটু ঘুরে আসি, ভালো লাগবে। আর ওনাদের ডেকোরেশনগুলি কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। আশা করি আপনারা গিয়েও ওনাদের রেস্টুরেন্টটা ঘুরে আসতে পারেন এবং খাবারের টেস্টটাও আমার কাছে খুব ভালো লেগেছে। আজকের মতো এইখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।